আজকে আমরা কমলদার গাছের গোলাপ গাছের প্রুনিং দেখাবো। এবারে হলো দাদা কিভাবে প্রুনিং করেন এবং আফটার প্রুনিং কি পরিচর্যা সেটাও আমরা জানবো। দাদা, এটা কি হিসাব করছেন আপনি নটটা?
এটা মোটামুটি চারটে চোখ থাকলে ঠিক হয়।
চারটে চোখ থাকলে,
যেহেতু এটা প্রায় সেম, এইটা মোটা আছে, এই চারটে, এইগুলোকে এখান থেকে কেটে দিতে হবে, একদম পুরো মাথা পিছিয়ে থেকে কেটে দিতে হবে।
যেগুলো একদম ছোট ছোট ইয়ে আছে
ওগুলো কেটে দিলে আপনার এখান থেকে বেরোবে, এখান থেকে এক একটা জায়গা থেকে চারটে করে বেরোয় হিসাব অনুযায়ী। এখানে একটা ওয়াই শেপ হলো, এইটা এখানে ভালো নেই, তাই এখান থেকে এটাকে কাটবো।
পুরোটাই কেটে দিলেন,
এটাও এখান থেকে পুরো কেটে দেবো।
পুরো হার্ড প্রুনিং করে দিচ্ছেন দাদা।
এটা এই পর্যন্ত এই গাছটা যা আছে মোটামুটি আপনার এই পেন্সিলের থেকে বেশি আছে, যেহেতু এটা বড় আছে ওইভাবেই কাটতে হবে। ছোট গাছের ব্যাপারটা আলাদা।
দাদা কিন্তু সম্পূর্ণ নিজের হাতে করেন সব গাছ, সে অর্কিড কি গোলাপ কি।
এই দেখুন, এইটা এই যে উঠেছে, এইখান থেকে কেটে দিলেই এটা ঠিকঠাক হবে। এইটা ওই যে এই পর্যন্ত কেটে দিলাম, এই ছোটোগুলোকে সব বাদ দিয়ে দিতে হবে,
মানে শেপটা ঠিক আসবে,
তাহলে শেপ ঠিক আসবে। এটা এখান থেকে কেটে দিতে হবে, এটা রাখা।
কত কিছু শেখার আছে যে একটা গাছকেও মায়া করলে হবে না। এখন এই একটা একটা ডাল রইল, এরপরে এক একটা জায়গায় কটা করে ডাল বেরোবে আন্দাজ দাদা?
এইগুলোতে তো চারটে করে চোখ রেখেছি, তাহলে চারটে করে বেরোবে।
আচ্ছা,
এবং এক একটা চোখের থেকে চারটে করে বেরোয়। এবার যে ডালগুলো ভালো বেরোবে সেটাই রাখা হবে, আর বাকিগুলো রিমুভ করে দেবো।
এটাও তো কাটবেন,
হ্যাঁ, ওটা কাটতে হবে, ওইটা ওই দিক দিয়ে কাটতে হবে।
আচ্ছা,
তাহলে একটুখানি ইয়ে হলে হাত পুরো চলে যাবে।
একটু সাবধানে কাটতে হয়। গোলাপের কাঁটা যত ভয়ঙ্কর, ফুল তত সুন্দর।
এগুলোকে একদম পুরো এখান থেকে মানে গোড়া থেকে কাটতে হবে, মাথা থেকে না, গোড়া থেকে কেটে দিতে হবে, না হলে বেরোবে না।
মাথা থেকে কেটে দেওয়া হচ্ছে,
প্রথমে একবার কাটা হয়, এই যে কাটা হলো, তারপরে এবার এখানে দেখে কোথায় কোথায় প্রবলেম আছে সেগুলো দেখে সেগুলো শেপ করে দিতে হবে।
সেগুলো শেপ করা। এই যে একটা ছোট আছে দাদা, আজকে কি গোড়ায় জল দিয়ে দিয়েছেন সকালবেলায়?
না না, কালকে পরশু দিন দিয়েছি।
পরশু দিন?
হ্যাঁ, একদিন আগে বন্ধ রাখতে হয়, একদিন আগে জল বন্ধ রাখতে হয়। এবার আর জল দেওয়া হবে না গোড়ায়, শুধু কালকে থেকে স্প্রে করা হবে।
আচ্ছা, এরপরে আর গোড়ায় জল দেবেন না?
না না, 4 দিন, 4 দিন দিনে 4 বার স্প্রে করতে হবে মিনিমাম।
মানে গতকালও জল দেননি?
আর আজকেও দেবো না, আর এখন দেবোই না। মিনিমাম 4 বার স্প্রে করলে আর জল দিতে হবে না। 4 বার যদি স্প্রে করার সময় না থাকে, কারণ 2 বার স্প্রে করে, তাহলে ওই 100-150 ml জল দিতে হবে গোড়ায়।
গোড়ায়। আর ফাঙ্গিসাইড?
যাতে নিচে ফাঙ্গিসাইড আমি দেই না, অনেকে ইউজ করে, আমি দিই না।
ফাঙ্গিসাইডের দরকার নেই। আচ্ছা,
এমনি চলবে। শুধু এই যে এইটা একটু ডিস্টার্ব আছে, এখানে একটু লাগে জাস্ট।
আচ্ছা, যেগুলো
নিচটা তো লিকুইড, সব জায়গায় একটু সার্ফ লাগিয়ে দিলে ঠিক।
আচ্ছা, এই ক্ষেত্রে সাফ লাগিয়ে দেবেন। আর মোটামুটি আর কি করবেন এই?
তারপরে 10 দিন পরে খাবার দেবো, 10 দিন কোনো খাবার নেই।
10 দিন পরে খাবার দেবেন।
10 দিনের মধ্যে এগুলো সব বেরিয়ে যাবে।
আচ্ছা, যে জল স্প্রে করবেন, জলের সাথে অন্য কিছু কি দেবেন? আর
না না, কিছু না, একদম প্লেন জল।
প্লেন জল,
আর যদি কেউ যদি ইউজ করে তাহলে ওই
কনফিডর, তাহলে
না না, শুধু মানে ফ্রিজের জল অনেকে ইউজ করে, ঠান্ডা জল।
ঠান্ডা জল। আচ্ছা, তার মানে আফটার প্রুনিং আমরা 10 দিন ফ্রিজের জল বা নর্মাল জল দিনে 4 বার দিতে পারি, তাই তো?
ঠান্ডা জল 4 বার স্প্রে করতে হবে, গোড়ায় দেওয়া যাবে না।
স্প্রে গোড়ায় দেওয়া যাবে না। আর যারা 4 বার স্প্রে করতে না পারবে, দুবার বা একবার যদি করে, তাহলে তারা 100 গ্রাম 100 ml জল,
100 ml জল গোড়ায় দিতে হবে,
100 ml জল গোড়ায় দিতে হবে। সেই ক্ষেত্রে কি রোজ দেবে না একদিন বাদ বাদ?
যাতে ডেলি দিতে পারবে। এখন 4 বার যে স্প্রে না করতে পারবে সে দেবে।
আচ্ছা, এটাও তো কেটে দেওয়া হবে,
হ্যাঁ, এটা কেটে দেওয়া। এই দুই একটা থেকে যায়, তারপরে দেখে আরেকবার চেক করা হবে সব গাছ কাটার পরে যে কোথায় কি প্রবলেম আছে, সেই কোনগুলো বাদ গেছে।
কোনগুলো বাদ যে আছে,
এইগুলো রাখা যাবে না, এগুলো রাখলে ভালো হবে না।
বরং নতুন ডাল বেরোনোর সম্ভাবনা থাকবে কেটে দিলে।
না, এই নতুন ডাল বেরোনোর সম্ভাবনা না, নতুন ডাল এখান থেকে মুখ বেরিয়ে গেছে মানে নতুন ডাল বেরোবে।
খাবার কি আপনি নিজে বানান না খাবার মিক্সড যে পাওয়া যায় সেটা কিনে খাওয়ান?
না না না, আমি নিজেই।
আপনি নিজে বানান।
আর আমি এই এখনই শুধু এই 2 মাস এমনি দেবো, এই রাসায়নিক খাবার দেবো, না হলে রাসায়নিক খাবার দিই না।
আচ্ছা, এখন রাসায়নিক খাবার দেবেন।
এমনি সারা, হ্যাঁ, এখন রাসায়নিক খাবার দেবো। ওর আলাদা আলাদা প্রসেসিং আছে সেই অনুযায়ী, না হলে রাসায়নিক খাবার আমি দিই না, আমি ইউজ করি এমনি নর্মাল খাবার ইউজ করি, তাতেই গাছ সুন্দর আছে।
হুম। মানে এই 2 মাস আপনি রাসায়নিক খাবার দেবেন, সারা বছর জৈব পদ্ধতিতে।
সারা বছর জৈব খাবার দেওয়া আছে, তারপরেও রাসায়নিক খাবার দিলে ফুলটা ভালো হয়।
আচ্ছা, রাসায়নিক খাবার দিলে ফুল ভালো হয়। তাহলে রাসায়নিক খাবার আপনি কি কি দেন?
ওর প্রসেসিং আছে আলাদা,
আচ্ছা
সব সব বলতে গেলে সব এনপিকে 17-10-27 থেকে শুরু করে অনেক রকম এনপিকে দিতে হয়।
আচ্ছা।
তারপরে আপনার ম্যাগনেসিয়াম সালফেট 13-40-13, কিছুদিন আগে 12-61 ইউজ করছি, এখন আর 12-61 ইউজ করবো না। পাতা চলে আসলে এক সপ্তাহে মিরাকুলান, এক সপ্তাহ মিরাকুলান ইউজ করতে হবে। ব্যাস কমপ্লিট।
মোটামুটি দাদা কিন্তু গাছ প্রুনিং করতে করতে আমাদেরকে খুঁটিনাটি সমস্তই কিন্তু বলে দিলেন। একটু আমরা যদি লক্ষ্য করি বা শুনে থাকি ঠিক মতন, তাহলে কিন্তু আশা করি গোলাপ গাছের প্রতি আর মানে কি করে গোলাপ গাছ করব, তাও আবার একটা মাটিতে গোলাপ গাছ, দাদার কিন্তু সব মাটিতে গোলাপ গাছ। আজকে আস্তে আস্তে একটা একটা করে গাছ উনি প্রুনিং করবেন। আর এই মাটিতে গোলাপ গাছ, আমরা সবাই বলি সিন্ডারে গোলাপ গাছের পদ্ধতি আলাদা, মাটির আলাদা, কিন্তু দাদা কিন্তু সব মাটিতেই করেন এবং মাটিতে কি করে করেন উনি কিন্তু সবই বলে দিচ্ছেন।
আজকে 19 তারিখে কমলদা আপনি কাটছেন, মোটামুটি পাতা বেরোনো বা ফুল আসা কত পর্যন্ত হবে?
মোটামুটি 50 দিন।
মানে 19 তারিখ থেকে 50 দিন।
50।
এই গাছের নেক্সট আপডেটও আপনাদের দেব আশা করি। দাদা, এটা কি গোলাপেরই কাটার, মানে গাছ কাটার জন্য কাটারটা?
এই কাটাটা এর মধ্যেই কিনেছি, গোলাপ গাছ কাটার জন্য।
কোনো আলাদা ব্র্যান্ড বা কিছু আছে নাকি?
না না, ও ওইরকম কোনো ব্যাপার নেই, ভালো মনে হলো তাই কিনেছি।
না, এত সুন্দর আপনি কাটছেন।
আগে ফ্যালকমের ছিল, এখন অনেক কোম্পানি বেরিয়ে।
এই ছোট মাথাটাও কেটে দেবেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওটা গতবার কাটা হয়েছে, এর আগে যখন কেটেছিলাম তখন কাটার পরে ওইটা বেরিয়েছে। ওটা ওইখান থেকে কেটেছিলাম, তারপরে এই দুটো বেরিয়েছে।
আচ্ছা।
এটাও ওইখান থেকে। ওই প্রথমে একবার কাটা হয়, তারপর এবার দেখে দেখে কাটতে হয় যে কোথায় কোথায় কি লেগেছে। তাছাড়া এটা এইরকম ছাড়া গোলাপ গাছ কাটা যাবে না, হাত লেগে যাবে, যেহেতু গাছ অনেক বড় হয়ে গেছে।
এই যে পুরনো মাথা যেটা আছে এটাও কাটবেন?
কোনটা?
এই যে।
এই যে এটা? না না, এটা থাকবে, এখান থেকে এটা উঠে গেছে, এটা থাকবে।
এটা থাকবে, যাক,
এইটা কাটলে এটা কেটে দিতে হয়, এটা থাকবে।
ওটা থাকবে।
হ্যাঁ, একটা ওটা আগে ফুল চলে আসবে।
যাক, এরপরে একের পর এক আমরা গোলাপ গাছ কাটা দেখব কমলদার নিজের হাতের। আপনারাও এইভাবেই গাছ করুন। মোটামুটি আজকে 19 তারিখ, যারা আপনারা গাছ এখনও কাটেননি, গোলাপ গাছ প্রুনিং করেননি, আপনারাও কেটে নিতে পারেন এই এক সপ্তাহের মধ্যেই। তাহলে কি হবে, মোটা ফুল বলছেন তো, মানে 50 দিন লেগে যাবে পাতা বেরিয়ে ফুল আসতে আসতে। আপনারা এভাবে গাছ করুন, সবুজের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।